আপনার বাচ্চা যদি বড়দের মুখে মুখে কথা বলে তাহলে তাকে অভদ্র ভাববেন না, বরং একটু স্বস্তির নিঃশ্বাস নিন। কারণ কোনো মানুষই সাধারণত সে বড় হোক বা ছোট, অহেতুক কারোর সঙ্গে মুখ চালায় না। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন কখন আপনার বাচ্চা মুখে মুখে তর্ক করে। ধরুন আপনার বাচ্চার ফিজিক্স পড়তে ভালোই লাগে না, কিন্তু আপনি বারবার শুধু ওই ফিজিক্স পড়াটার কথাই বলছেন। হয়তো সেটা কি না সন্তানের ভালোর জন্যই আপনি বলছেন, কিন্তু আপনার বলার থ্রোয়িংটা কিন্তু বাচ্চার বিরক্তির কারণ হচ্ছে। সেক্ষেত্রে বাচ্চা পাল্টা জবাব দিতেই পারে। জোর গলায় চেঁচিয়ে বাচ্চা বলে উঠল, তোমার খালি ফিজিক্স আর ফিজিক্স, আর কি কোনো সাবজেক্ট নেই? বাচ্চার মেজাজ থেকে আপনারও মেজাজ উঠল চরমে। বলে উঠলেন, বেশি মুখে মুখে তর্ক করা শিখে গেছো। বাঁচল যত গণ্ডগোল, শুরু হয়ে গেল অশান্তি। ধরুন আপনার বাচ্চার মাছ একেবারেই পছন্দ নয়, কিন্তু জোর করে আপনি তাকে মাছ খাওয়াবেনই খাওয়াবেন, না খেলেই বকাবকি করবেন, জোর করে তার থালায় মাছ দেবেন। সে হয়তো মাছটা খেয়ে উঠে গেল, আপনি শুরু করলেন, মাছটা না খেয়েই হয়তো উঠে গেল, আপনি চেঁচামেচি শুরু করে দিলেন। বাচ্চাটা রেগে গিয়ে বলল, জানো তো আমি মাছ খেতে ভালোবাসি না, তবুও কেন জোর করে দাও? আপনার তো সেটা সহ্যই হবে না। শুরু হয়ে গেল বাচ্চার আর আপনার গরম গরম বাক্যালাপ, অশান্তি। হ্যাঁ, এবার আসি ড্রেস, পোশাক, সাজগোজ, ঘোরাফেরা ইত্যাদি নিয়েও একই ঘটনা। আপনার পছন্দ জোর করে বাচ্চার উপরে চাপিয়ে দিচ্ছেন, ফলে কি শুরু হয়ে যাচ্ছে না বাচ্চারা উল্টো প্রতিক্রিয়া দিচ্ছে। বাচ্চার পছন্দটা জোর করে বলতে গেলেই বাচ্চা হয়ে গেল বেয়াদব। এইরকম ছোট ছোট অনেক আছে। আসলে সমস্যাটা শুরু হয় আমরা বড়রা নিজেদের পছন্দ অপছন্দ, ইচ্ছা অনিচ্ছাকে বাচ্চাদের উপর চাপিয়ে দিই। কিন্তু যখন একটি বাচ্চা কৈশোরে পদার্পণ করে তখন সে নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোকে প্রকাশ করতে শেখে, আর তখনই শুরু হয়ে যায় ঝামেলা। আপনার বিরুদ্ধে গিয়ে বাচ্চার ইচ্ছা প্রকাশ করাটাই হয়ে যায় বাচ্চার বেয়াদপিপনা। এবার হয়তো আপনারা বলবেন যে আমরা যা জোর করে করতে চাই তা বাচ্চার ভালোর জন্যই। হ্যাঁ, একদম ঠিক, ঠিক বলেছেন। কিন্তু এই ক্ষেত্রে আপনাদের আচরণকেও আগে সংযত করতে হবে। আপনি যখনই বুঝতে পারছেন যে বাচ্চা আপনার কোনো কথার পরিপ্রেক্ষিতে বা কোনো মুহূর্তে রেগে যাচ্ছে, মুখে মুখে কথা বলছে, সেই মুহূর্তে আপনি আগে শান্ত হয়ে যান, আপনি আগে ধৈর্য ধরুন। এই উত্তেজিত মুহূর্তে আপনি কিচ্ছু ভালো কিছু বোঝাতে গেলেও সে আপনার কথা বুঝবে না।
অন্য সময় বাচ্চা যখন শান্ত অবস্থায় থাকবে তখন আপনি সেই বিষয়টাকে তাকে বুঝিয়ে বলার চেষ্টা করুন, তার ভালো মন্দ বাচ্চার সামনে তুলে ধরুন। এটা অনেকটা ভালো কাজ হবে। বাচ্চার মুখে মুখে কথা বলা মানে বাচ্চা নিজের মতো প্রকাশ করতে শিখেছে, এটা কিন্তু ভালো লক্ষণ। আপনার বাচ্চার ম্যাচিউর হওয়ার প্রথম ধাপ। জীবনে চলার পথে নিজের মত প্রকাশ করতে পারাটাও ভীষণ গুরুত্বপূর্ণ। পৃথিবীতে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয়ক। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।